সিগারেটের প্যাকেটে যেমন ক্যান্সারের হুমকি বার্তা লেখা থাকলেও সিগারেটটা কিছু মানুষ বেশি বেশি খায়, ঠিক তেমনি প্রেম ভালোবাসায় কষ্ট থাকবে জেনেও মানুষ বারবার প্রেমে পড়তে চায়। সুখী কি জীবনের সব? বেঁচে থাকার জন্য কষ্ট পাওয়াটাও কিন্তু ভীষণ জরুরি। সব মানুষের জীবনেই না পাওয়ার কষ্ট থাকা উচিত। এক জীবনে কাউকে কাছে না পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থাকা উচিত। বিরহের আগুনে পুড়িয়ে নিজেকে ছাই বানানো উচিত। সেই বিরহের ছাই বুকে নিয়ে ভালোবাসার যন্ত্রণা অনুভব করা উচিত। কেউ পাশে থাকুক না থাকুক, কেউ কাছে আসুক না আসুক, অন্তত কেউ একজন বুকের মধ্যিখানে বসে বাস করুক। অন্তত কেউ একজনের নামে বুকের বাঁ পাশে কাঁপন থাকুক। মাঝরাতে সেই কাঁপনে চোখ দিয়ে জল পড়ুক, সেই জলের ফোঁটায় তার নাম থাকুক। অন্তত কেউ একজনের নামে বিরহের কলম তৈরি হোক, সেই কলমের কালি বেয়ে কবিতা ঝরুক, সেই কবিতার লাইনে বড় বড় অক্ষরে লেখা থাকুক, তুমি কষ্ট হলে নিশ্চিন্তে তোমাকে পেয়ে যেতাম।